হ্যালো বন্ধুরা, welcome করছি এমএস কুকিং স্টুডিওতে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটা ডেজার্ট, আমের পুডিং, কেউ বলে দুধ পুডিং। এখন আমের সিজন, আর এই সিজনে আমের পুডিং হবে না তা কিভাবে হয়? চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে আমের পুডিংটা তৈরি করছি। আমি দুটো বড় সাইজের আম নিয়ে নিয়েছি, একটা ছুরির সাহায্যে দুটো আমেরই ছোট ছোট করে কিউব করে নিচ্ছি। ঠিক আমি যেভাবে কিউব করছি তোমরাও কিন্তু এভাবে কিউব করে নেবে। আমার কিউব করা শেষ। এখন আমি একটা চুলোর মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে এক কাপ পানি ফুটিয়ে নিয়েছি। এখন ফুটন্ত পানির মধ্যে আমি আমের কিউবগুলোকে দিয়ে দিচ্ছি। আমের কিউবগুলো হালকা সেদ্ধ করে নেব। এরপরে আমি ঢাকনাটা তুলে একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে নেড়ে দিব। আমার আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি আমগুলোকে একটা হ্যান্ড বিটারের সাহায্যে এভাবে থেতলিয়ে নেব। অনেকে আবার এটাকে ব্লেন্ড করে নাও, কিন্তু এটা কিন্তু ব্লেন্ড করার কোনোই দরকার নাই, কারণ এই আমটা সিদ্ধ করা আর এটা হালকা চাপ দিলে এটা থেতলিয়ে যাবে। আর আমার আমটা থেতলিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলো একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে গুঁড়ো দুধ এক কাপ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম তিন কাপের মতন। আমি গুঁড়ো দুধটাকে এভাবে গলিয়ে নিচ্ছি। পানির সঙ্গে মিশে গেলে এখানে আমি চিনি দিব দেড় কাপ আর এগার আগার দিব দুই চা চামচ। গুঁড়ো দুধগুলো গলে গিয়েছে এবং এগার এগার সঙ্গে আমি এটাকে ভালোভাবে মেল্ট করে নিব। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে আমি দুধটাকে অনবরত নাড়বো, এটা ভালোভাবে বয়েল হওয়া পর্যন্ত। আমার বয়েল হওয়া শেষ। এখন আমি এখানে আমগুলোকে দিয়ে দিব। আমি আমটাকে কিন্তু কোনোভাবেই ছাঁকনি দিইনি, কারণ আমের মধ্যে যে পাল্পগুলো থাকবে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমটাকে হালকা এভাবে দুই থেকে তিন মিনিট আমি মেল্ট করে নিলাম। একটু ভারী হয়ে আসলে তখন আমি এখানে সামান্য ফুড কালার অ্যাড করব। তোমরা কিন্তু এটা অ্যাড নাও করতে পারো, এটা অপশনাল। যদি তোমরা কালারটাকে অনেক ডিপ চাও তাহলে ফুড কালারটা ইউজ করবে। আর ফুড কালারটা ইউজ করার কারণ হচ্ছে এটা দেখতে সুন্দর লাগবে। আমার কিন্তু এটা মেল্ট করা শেষ। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি দুই ধরনের বাটির মধ্যে আমি আমের জুসগুলোকে ঢেলে নেব। আমি দুই ধরনের ডিজাইন করব, তোমরা বুঝতেই পারছো। এখন আমি এটাকে হালকা ঠান্ডা করে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা কিন্তু জমে ক্ষীর হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে চার পাঁচটা কেটে নিয়ে এটাকে ডিমোল্ড করব। আমি এটাকে একটা প্লেটের মধ্যে ডিমোল্ড করলাম। এটা দেখো কি চমৎকার হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক তৃপ্তিদায়ক। তোমরা কিন্তু অবশ্যই বাসায় এটা এভাবে ট্রাই করবে, আর আমের সিজনে এটা খাবে না তা কিভাবে হয়। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। আর অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করে বাসায় বানিয়ে আমাকে ফিডব্যাক দিতে ভুলবে না। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক আছে, ভালো থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি এমএস কুকিং স্টুডিও থেকে।